আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো অস্ত্র দিয়ে কিভাবে তোমরা হাতাটাকে পুরো কাটিং করবে। যারা অস্ত্র দিয়ে কাটিং করা জানো না তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা শিখে যাবে। এটা হচ্ছে আমাদের মেন কাপড়, দেখতেই পাচ্ছ জালের মতো পুরো কাপড়টা, আর এটা হচ্ছে আমাদের অস্ত্রটা। এটার ওপরে কিন্তু আমরা এটাকে অ্যাটাচ করব। যারা নতুন অস্ত্র দিয়ে কাটিং কিভাবে করতে হয় তারা একটুও জানো না, তারা পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে দেখো না। কেটে কেটে ভিডিও দেখলে কিন্তু তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না। কিন্তু পুরো সূত্র দিয়ে নতুনদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। যারা নতুন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে তোমাদের কোনো অসুবিধা হবে না। এটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে আমি কিন্তু দুই ভাঁজে ভাঁজ করে কাটিংটা শুরু করব, তাই জন্য কিন্তু আমি এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কোনো সাইজের জন্য তোমরা কাটিংটা করতে পারো। আমি এখানে হাতা লম্বা নেব চোদ্দো সাইজ আর মোহরা নেব আমরা বারো সাইজ। এই মাপটা নিয়েই কিন্তু আমরা এটাকে পুরো কাটিং করব। সেকেন্ড সহজ উপায় আমি তোমাদেরকে বলে দেবো। প্রথমে তোমরা কি করবে, লম্বার মাপটা নিয়ে নেবে। তোমাদের লম্বা যতটা হবে সেটা নেবার পরেও তোমরা এখানে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে মাপ। আমি কিন্তু এখানে লম্বা নেবো চোদ্দো ইঞ্চি আর আমি তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, তাহলে আমাদের মোট হবে পনেরো ইঞ্চি। দেখো আমি এখানে কিন্তু পনেরো ইঞ্চি মাপটা নিয়ে নিয়েছি। এই যে আমরা এক ইঞ্চি এক্সট্রা, এই যে আমাদের যত লম্বা তার থেকে কিন্তু আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এই জায়গাটাতে আগে মুহুরির মাপটা নিয়ে নেব। আমরা এখানে মুহুরির মাপ আছে বারো ইঞ্চি, আমরা সেটাকে দুই ভাগের এক ভাগ নেব। তো বারোর দুই ভাগের এক ভাগ হবে ছয়, তাহলে আমরা এই জায়গাটাতে ছয় মাপ নিয়ে নেব। দেখো এই জায়গাটাতে আমি ছয় মাপ নিয়ে নিচ্ছি। এই যে ছয়, এখানে আমি মাপটা নিয়ে নিলাম। নেবার পরেও কিন্তু আমাদেরকে নেবার পরেও আমাদেরকে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, সেটা কিন্তু সেলাই মার্জিনের জন্য। দেখো আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাই মার্জিনের জন্য। নেবার পর আমরা সেখানে ছেড়ে দিয়ে এবার এই জায়গাটাতে চলে আসবো। তাদেরকে কী করতে হবে, তোমরা যেই কামিজটা কেটেছিলে সেইটা আগে তোমরা নিয়ে নেবে। দেখো এখানে আমি এই কামিজটা যেটা কেটেছিলাম সেই অস্ত্রটা আমি নিয়েছি। নেবার পর দেখো তোমাদের এখান থেকে এখান পর্যন্ত মাপটা তোমাদের নিতে হবে। দেখো এই মাপটা যেখানে তোমাদের বডির মাপ সেখানটা নিতে হবে, এক্সট্রা যতটা কাপড় নিয়েছিল সেটা নয়, বডির মাপ তোমরা যতটা নিয়েছিলে সেটা তোমরা এইভাবে নিয়ে নেবে। দেখো এখানে কিন্তু আমার সাড়ে সাত ইঞ্চি হচ্ছে, এই যে এই মাপটা কিন্তু আমাদের সাড়ে সাত ইঞ্চি হচ্ছে। তো আমরা কি করব, এই জায়গাটাতে আমরা সাড়ে সাত ইঞ্চি মাপটা নিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। নেবার পর তোমাদের কি করতে হবে, যতটা সেলাই মার্জিন নিয়েছিলে সেটা তোমাদের এই জায়গাটাতে নিতে হবে। দেখো আমি এখানে এক্সট্রা কতটা সেলাই মার্জিন নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম, তাই জন্য আমরা এই জায়গাটাতে আরও এক ইঞ্চি বাড়িয়ে নেব। এই যে এক ইঞ্চি এখানে নিয়ে নিতে হবে। এবার পর তোমরা নিচর দিকে নিচর দিকে তোমাদেরকে নিতে হবে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি, এই তিনটে মাপ নিলেই হবে, যে কোনো একটা মাপ তোমরা নিতে পারো। পারফেক্ট মাপ হচ্ছে কিন্তু আড়াই ইঞ্চি। তো আমি এই জায়গাটাতে আড়াই ইঞ্চি নিয়ে নেব। যাদের আঠাশ থেকে বত্রিশ ইঞ্চি বডি তারা কিন্তু এখানে দুই ইঞ্চি নিয়ে নেবে, তারপর যাদের ওপরে আছে তারা এখানে আড়াই ইঞ্চি নিয়ে নেবে বা তিন ইঞ্চি নিয়ে নেবে। আমার এখানে বডি আছে উনচল্লিশ ইঞ্চি, তো তাদের জন্য কিন্তু আমরা এখানে আড়াই ইঞ্চি নিচ্ছি, তোমরা তিন ইঞ্চিও নিতে পারো। দেখো এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি, এই যে নিচের দিকে নিচের দিকে নিতে হবে। দেখো নিচের দিকে আড়াই ইঞ্চি নেবে, নেবার পরও তোমরা দুই সুত এক্সট্রা নেবে সেলাইয়ের জন্য। দেখো এখানে আমি কিন্তু দুই সুত এক্সট্রা নিয়ে নিচ্ছি, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য নিতে হবে। দেখো এই জায়গাটাতে তোমাদের একটা আলতো হাতে সেপ দিতে হবে। তো কীরকমভাবে দেবে তোমরা, এই জায়গাটা থেকে এই জায়গাটাতে তোমরা দুই ইঞ্চি বা তিন ইঞ্চি এখানটা নিয়ে নেবে মাপটা। এখানে তোমরা দুই ইঞ্চি বা তিন ইঞ্চি মাপ নিয়ে নেবে। আমি এখানে দুই ইঞ্চি মাপ নিচ্ছি, তোমরা চাইলে এখানে তিন ইঞ্চি বা দুই ইঞ্চি এই মাপটা নিতে পারো। আমি এখানে দুই ইঞ্চি মাপটা নিচ্ছি। এই যে এখানে আমি দুই ইঞ্চি মাপটা নিয়েছি। এবার কি করব, আলতো হাতে কিন্তু এই জায়গাটাই মিলিয়ে দিতে হবে। এখানে কোনো এ হয় না যে মাপ নিতে হয়, এই জায়গাটাতে কোনো মাপ নিতে হয় না, যে কোনো একটা আলতো হাতে যে কোনো একটা শেপ দিয়ে এই জায়গাটাতে পুরো মিলিয়ে দিতে হয়। দেখো এই জায়গাটাতে আমি একটা আলতো হাতে একটা শেপ দেবো। দেখো এইভাবে, দেখো এইভাবে কিন্তু আমি একটা আলতো হাতে পুরো শেপ দিয়ে নিয়েছি। এই যে একটা আলতো হাতে পুরো আমি শেপ দিয়ে নিয়েছি, তোমরা এইভাবেই কিন্তু একটা শেপ দিয়ে নেবে। একবার দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটাতে অনেক সবার অনেক প্রবলেম হয়। তোমরা কি করবে, এই জায়গাটাতে উঁচু দিকটা, উঁচু যেখানে বেশি আছে সেই দিকটা তোমরা এইভাবে নেবে, নিয়ে একটা পুরো শেপ দিয়ে নেবে এরকমভাবে, এরকমভাবে একটা শেপ দেবে। আমি দেখো দেখাচ্ছি একবার, এই যে এরকমভাবে যে একটা এইরকম টাইপের একটা হয় না, এইরকম একটা শেপ দিয়ে নেবে তোমরা, ঠিক আছে। এই যে আমি এখানে পুরো শেপটা দিয়ে নিয়েছি। এবার তোমরা কি করবে, এখানের কাজ কিন্তু তোমাদের পুরো কমপ্লিট। তালপাট কাটিং করতে চাইছো তাদেরকে আমি একটা পরের ভিডিওতে পুরো তালপাটটা কিভাবে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দেবো। আমি এই কামিজটার গলাটা সামনে এবং পিছনে দুটোই কিন্তু সেমভাবে রাখতে চাইছি, তাই জন্য আমার এখানে তালপাট কাটছি না। যখন সামনের এবং পিছনের পিঠ দুটোই সমান থাকে তখন কিন্তু তালপাট কাটার কোনো প্রয়োজন নেই। তোমাদের সামনের গলা ছোট এবং পিছনের গলা বড়, তখন কিন্তু তোমাদের তালপাট কাটিং করতে হয়। বা তোমাদের দুটো সাইডের সামনে এবং পিছনের পার্ট যখন গলা আলাদা আলাদা সাইজের কাটিং করবে তখন কিন্তু তোমাদের তালপাটটা কাটিং করতে হয়। আর যারা একদম দুটোই সমান, সামনে এবং পিছনে দুটোই লম্বার মাপটা সমান নেবে গলার, তাদের কিন্তু কোনো রকম তালপাট কাটার প্রয়োজন নেই। তোমরা কি করবে, পুরো এটা থেকে এই মাপটা পুরো মিলিয়ে দেবে। দেখো এই দাগটা তোমরা এইভাবে রাখবে, দুটো রেখে পুরো সমানভাবে তোমরা মিলিয়ে দেবে। দেখো আমি এখানে পুরো সমানভাবে মিলিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এখানে পুরো সমানভাবে মিলিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ফিটিংস লাইন আর এটা হচ্ছে আমাদের মেন লাইন।
এই যে এটা হচ্ছে কিন্তু আমাদের মেন লাইন আর এটা হচ্ছে আমাদের ফিটিংস লাইন। আমরা কাটিং করব এই ফিটিংস লাইনটা দিয়ে। তো এটাকে আমি এবার সেমভাবে কাটিং করে নিচ্ছি। আপনাদেরকে একবার খুলে দেখাচ্ছি। এই যে ঠিক এইরকমটা লাগবে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, ঠিক এইরকমভাবেই কিন্তু কাটিংটা করতে হয়। দেখো আমরা এটাকে কি করছি, একটার উপরে একটা সমানভাবে রেখে দিয়েছি। এই যে একটার উপরে একটা রেখেছি, রেখে আমরা সমানভাবে পুরো মার্জিনটা টেনে নেব। যতটা আমরা মাপটা নিয়েছিলাম, কাটিংটা করেছিলাম, সেইভাবে আমরা পুরো মার্জিনটা নিয়ে নিচ্ছি। এই যে আমরা কিন্তু পুরো মার্জিনটা নিয়ে নিচ্ছি। দেখো তুলে দেখাচ্ছি, এই যে পুরো কিন্তু আমি মার্জিনটা সমানভাবে নিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে পুরো কাটিং করে নেব। অস্ত্রটার নিচেই কিন্তু আমি মেন কাপড়টা রেখেছি, এটা আমি হুবহু পুরো ছাপটা তুলে নেব। এই যে আমি কিন্তু হুবহু ছাপটা এখানে তুলে নিচ্ছি, এটাই আমি পুরো কাটিংটা করে নেব। দেখো এখানে কিন্তু আমি হুবহু ছাপটা তুলে নিয়েছি, এই হিসাবে কিন্তু আমি পুরো কাটিংটা করে নেব। এখানে কিন্তু আমি কাটিং করে নিয়েছি। এই যে দেখো এইটা একটা পার্ট আর এই যে আর একটা পার্ট কাটিং করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ এইটা একটা অস্ত্র আর এইটা একটা অস্ত্র, আর মেন কাপড় হচ্ছে আমাদের এই দুটো। এই যে এই দুটো কিন্তু আমাদের মেন কাপড়। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে তোমরা যেও। পরবর্তী ভিডিও ঠিক তোমাদের কেমন চাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এইটার কামিজটা আমি কিভাবে কাটিং করেছি সেটা কিন্তু আমি একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, কমেন্ট বক্সে দেওয়া আছে। পুরো কামিজটা আমি কিভাবে কাটিং করেছি সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে, তাই অবশ্যই দেখে আসো একবার, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এর জন্য ভালো থেকো, সুস্থ থেকো সবাই। পরবর্তী ভিডিও ঠিক তোমাদের কেমন চাই সেটা আমাকে কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্যে বাই।